দাস দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য আপনার দাবি করি আপনাকে আমরা জেলে দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে অশান্তি হয়েছে সেখানে কংগ্রেসের জনপ্রতিনিধিরা থাকে যদি তৃণমূলের জনপ্রতিনিধিরা থাকতো ওইটাই তো রাজনৈতিক কারণ লোকসভা নির্বাচনে মুথাবাড়ি মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে ঈশা খান চৌধুরী জিতেছে তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন আপনি আজকে সত্য স্বীকার করেছেন এখানে হ্যাঁ উনি বলছেন যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী প্ল্যান আর প্রধানমন্ত্রীকে বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিনি কে হরিদাস পাল উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব যাননি কেন উনি বলেছিলেন বিরোধী উনি কে উনি তো একটা কুয়াতে থাকেন বিজেপি তো সমুদ্র কুড়িটা রাজ্যে বিজেপির সরকার ভারতবর্ষের কুড়িটা রাজ্যে আমাদের সরকার উনি কে উনার কথাকে শুনতে হবে কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না এদিকে কেন্দ্রীয় সরকার বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছে বলছে বিএসএফ গুলি করে মারছে এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে পুলিশ সাটার কুলে ঢুকে পড়েছিল পুলিশ সাটারের ভিতরে ঢুকে গেছিল উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ

7th BTS বাড়ি গিয়েছে তাদের বাংলার আওয়াজ বাংলার আওয়াজ থেকে বাড়ি আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না আমরা NHRC এবং CPWT কে দিয়ে কোটি টাকা আদায় করব আজকেই 4 টা কেস হয়েছে কলকাতা হাইকোর্টে টাকা আমরা আদায় করব করে আদায় করতে হয় আমরা জানি আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে উনার দয়া আমাদের দরকার। মুখ্যমন্ত্রী কেউ দাম না করতে পারবেন না আমাদের কেউ ক্ষমা ক্ষমা হবে না। কারণ উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি ধুলিয়ান শামসেরগঞ্জ। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন। কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হয় প্রমাণ হয়ে যাবে কে করেছে উনার ধুলিয়ানের চেয়ারম্যান উনার আর একটা এম এল এর দাদা এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সিগুলো প্রি প্ল্যান মুর্শিদাবাদ মুর্শিদাবাদ প্রি প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাঁ এই ছবিটা তো ফেক নিউজ এই যে ছবিটা দেখছেন এটা ফেক নিউজ হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করেছে এটা ফেক নিউজ প্রধানমন্ত্রীকে বলছেন কন্ট্রোল করতে আগে উত্তর দিন উনি এখানে আমার বিরুদ্ধেও বলেছিলেন বিরোধী দল নেতার সঙ্গে প্রধানমন্ত্রীর কাছে বলছে ইউনিফের সঙ্গে করা হচ্ছে কি প্ল্যান আপনার ইউনিফের সঙ্গে মিটিং করছেন আপনার কি প্ল্যান প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন আপনার কি প্ল্যান ইউনিটের সঙ্গে বৈঠক করছে গোপন মিটিং করছেন গোপন মিটিং করছে ইউনিফের সঙ্গে নাকি মিটিং করেছেন প্রধানমন্ত্রী আচ্ছা

बंगाल का पुलिस मंत्री का नाते सीज़ फेल, सिचुएशन इज़ डिज़ास्टर। उन्होंने बताया सब लोग मिटी कर सकता है अपोजिशन लीडर को 82 टू टाइम हाईकोर्ट जाना पड़ा 82 टू टाइम हाईकोर्ट का इजाजत लेकर प्रोग्राम करना पड़ा यह डेमोक्रेसी नहीं है कॉन्स्टिट्यूशन नहीं है कंप्लीट फेल्यूर सी शुड रिजाइन एंड

अगर उसके, का है, इसके नहीं क्या उसके लिए कोर्ट का दरवाजा खटखटा रहा है आज भी, भी विक्टिम चार परिवार ने कलकाता हाईकोर्ट में रीट किया कलकत्ता हाईकोर्ट में रीट किया है चार विक्टिम का परिवार वो लोग का जो डिमांड है हम लोग का सपोर्ट है एन एच एसेस द डैमेज

সমর্থন দেখে ফকদ মোল্লার মেন্টাল ডিসটারবেন্স আইোন এর ঘটনা কে চিনতেদের পরিচিত করতে घटিয়েছে দীপক অধিকারী শতপতি রায় কেন ভোটে ছিল আমি ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিলের আইনের বিরোধীদের এখন তো বিল নয় 24 এর গুণটা বলবো আপনারা নবান্য বিধান করুন জগদীশ বাসনিয়া দীপক অধিকারী শতপতি রায় কেন ভোট দিতে যায় আর এনামুলকে সাথে নিয়ে গরু পাচার করতে পারছে না কেষ্ট গরু পাচার করতে পারছে না সেই যন্ত্রণা থেকে তিনি বিএসএফ কে আর একটা বিষয় ঝাড়খণ্ডে পালিয়ে যেতে চাইছেন যারা আক্রান্ত হয়েছে ওরা যেখানে করতে সে